হঠাৎ করে জ্বর বেড়ে গেল রাব্বির, একশো পাঁচের উপরে। স্পঞ্জ করানো ছেড়ে মা চিৎকার করে বলল, হাসপাতাল, হাসপাতালে নিতে হবে, অজ্ঞান হয়ে গেছে রাব্বি। রাব্বির বাবা দ্রুত ছুটে এলো, দ্রুত অ্যাম্বুলেন্সে করে ওকে নিয়ে গেল শহরের সবচেয়ে নামকরা বড় হাসপাতালে। প্রথমে জরুরি বিভাগ, তারপর আইসিইউ। প্রচন্ড শ্বাসকষ্ট হচ্ছে, লাইফ সাপোর্টে নেওয়া হয়েছে। ডাক্তার বলল শকে চলে গেছে ও। আইসিইউ এর বাইরে বাবা, মা, একমাত্র বোন সবাই প্রচন্ড কাঁদছে। ভীষণ কষ্ট হচ্ছে ওর মায়ের, শুধু কষ্ট হচ্ছে না রাব্বির। একটি ঘূর্ণায়মান সাদা আলোর ভেতরেও প্রবেশ করেছে, দ্রুত গতিতে কোথাও যাচ্ছে। একটা সময় রাব্বি দেখতে পেল একটা সুন্দর বাংলো বাড়ির সামনে ও দাঁড়িয়ে আছে, ওর হাতে অফিসের ব্যাগ। দারোয়ান সালাম দিয়ে ওকে বলল, স্যার, ম্যাডাম বাইরে যাবার সময় প্যাকেটটি রেখে গেছে, আপনাকে দিতে বলছে। ম্যাডাম ছোট স্যারের স্কুলে গেছে। রাব্বি প্যাকেট হাতে নিয়ে উপর উঠে গেল স্কাই ভিউ এর উনিশ তলায়, ফ্ল্যাট নাম্বার উনিশ তিন। বাসায় যেতেই দরজা খুলে ভেতরে ঢুকতেই দৌড়ে আসে ফুটফুটে ঝাঁকড়া চুলের দুই বছরের মেয়ে ছড়া। বাবা, আমার কিটক্যাট কই? মেয়েটিকে কোলে নিয়ে বুকের ভেতর অসম্ভব শান্তি অনুভব করে সে। ড্রেস ছেড়ে প্যাকেট খুলে দেখে একশো একটি বেলি আর আরেকটা আড়ঙের পাঞ্জাবি, সাথে চিরকুট। ভুলে গেছো কি আজকে আমাদের সপ্তম বিবাহ বার্ষিকী? একটু পর ফিরল সোহা, সাথে ওদের ছেলে রোজ। সোহা জড়িয়ে ধরল রাব্বিকে। পুরোই সারপ্রাইজ দিয়েছে না, তুমি তো ভুলেই গিয়েছিলে। সোহার দিকে এক দৃষ্টে তাকিয়ে আছে রাব্বি। সোহা তো ওদের ইউনিভার্সিটির ভিসি স্যারের মেয়ে, পৃথিবীর সেরা সুন্দরীদের একজন। ওকে শুধু তো দূর থেকেই দেখেছি, কখনো তো আমার সাথে কথা বলেনি। টিভিতে ওর পারফরমেন্স দেখে শুধুই মুগ্ধ হয়েছি। ও তো পছন্দ করতো মিহির স্যারকে, অ্যারোনটিক্স ইঞ্জিনিয়ারিংয়ে ফার্স্ট ক্লাস ফার্স্ট হয়ে যে আমাদের নতুন ফ্যাকাল্টি হলো। কি ভাগ্য আমার, সে এখন আমাকে জড়িয়ে ধরে আছে। কি সুন্দর একটা গন্ধ। এভাবেই কেটে যাচ্ছিল সময়, রাব্বি, সোহা, ছেলে রোজ আর মেয়ে ছড়াকে নিয়ে। একদিন সন্ধ্যায় বাইরে ঝোড়ো হাওয়া বইছিল, গাছের সবুজ পাতায় হালকা বৃষ্টির ছিটে। দেখে মনে হচ্ছিল ছোট ছোট হীরের টুকরো পড়ছে আকাশ থেকে। অ্যাকোয়ারিয়ামের পাশে রাখা একজোড়া লাভবার্ড মিহি সুরে গান গাইছিল। সোহা স্যুপ রাঁধছে, রাব্বি ছড়াকে কোলে নিয়ে রোজকে অঙ্ক করাচ্ছিল। হঠাৎ সামনের ল্যাম্পের আলো রাব্বির চোখের ভেতরে ঢুকে যায়।
আলোর ভেতর একটা চক্রের সাথে যাচ্ছিল রাব্বি। যেতে যেতে আলোর শেষ সীমানায় এসে থামল। চোখ খুলে দেখল একদল ডাক্তার ওকে ঘিরে দাঁড়িয়ে। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ বলে সেজদায় লুটিয়ে পড়ল রাব্বির মা বাবা। পনেরো ঘন্টা পর জ্ঞান ফিরেছে রাব্বির। আইসিইউ এর ভেতরে দেখা দেখা করতে গেছে বাবা মা। রাব্বি মায়ের গলা জড়িয়ে ধরে সেই থেকে কাঁদছে, মা আমি এখানে এলাম কিভাবে, কেন এলাম? আমি কি আর কখনো সুহা, রোজ আর ছড়াকে ফিরে পাবো না? ডাক্তার মাকে সান্ত্বনা দিচ্ছে, কোমা থেকে ফিরেছে, টিনেজ বাচ্চা তো, একটু সময় লাগবে ঠিক হতে, তবে ও এখন বিপদমুক্ত।